নন্দীগ্রামে দেবাংশুকে ঘিরে ফের তুমুল উত্তেজনা চোর চোর দেবাংশুর পাশাপাশি পাল্টা চোর চোর চোরটা শিবির বাবুর ছেলেরা স্লোগান তৃণমূলের পক্ষ থেকে বাইক থেকে দেবাংশুকে ধাক্কাও দেওয়া হয় অভিযোগ তুমুল উত্তেজনার সামাল দিতে পুলিশ ব্যস্ত নন্দীগ্রাম এক বিজেপির মণ্ডল সভাপতি ধনঞ্জয় ঘরা তিনি বলেন দেবাংশু জনসম্পর্ক অভিযান করতে এসেছিলেন তাকে চোর চোর দেবাংশু বলে উষ্ণ অভ্যর্থনা জানালো গ্রামবাসীরা এর চেয়ে বড় আর কি হতে পারে দেবাংশ ভট্টাচার্য অভিযোগ জানিয়েছে শুধু চোর স্লোগান নয় বাইকে ধাক্কা দেওয়া হয়েছে তাকে ঠেলে দেওয়া হয়েছে হামলা করা হয়েছে এর জন্য পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ জানাবেন যদি কিছু না হয় যত দূর যেতে হয় যাবেন তিনি আরও বলেন এটা ওদের কালচার আমাদের কালচার প্রণাম করা করেছি আমরা যদি গোটা রাজ্য জুড়ে পাল্টা এরকম করা শুরু করি তাহলে পারবে তো আমি এলেই আপনাকে দেখে চলে শুরু আজকেও শুধু চোর জয় শ্রীরাম নয় এটা তো মৌখিক কথা বাদ দিন আমাদের গাড়ির ওপর থাপ্পড় মারা হয়েছে আমাদের গাড়ির ওপর যে ধাক্কা ধাক্কি করা হয়েছে গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো প্রশাসন যদি অ্যাকশন না নেয় আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাবো বিজেপির এটাই কালচার এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি পারবে সামলাতে আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই দেখা যাক কি অ্যাকশন নেওয়া যায় আমরা পরবর্তীকালে সে অ্যাকশন নিচ্ছি ওরা স্লোগান দিচ্ছে আপনি হাত জোড় করে ওদেরকে অভিনন্দন জানাচ্ছেন হ্যাঁ আমি প্রণাম করেছি ওদেরকে আমি আমাদের তো এটাই কালচার আমরা প্রণাম করব তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওরা ওদের কাজ করেছে যে ওদের চরিত্র আমরা আমাদের কাজ করেছি যেটা আমাদের শিক্ষা বাকি দেখা যাক প্রশাসন প্রশাসনের কাজ করবে কি দেবাংশু ভট্টাচার্য নন্দীগ্রাম বিধানসভা বিতুটা অঞ্চলে মুজ glBindবনপুর এবং জেলেমারা 37 নম্বর বুথে আজকের জনসম্পর্ক অভিযানে এসেছেন এখানকার সাধারণ মানুষ তাকে উষ্ণ অভ্যর্থনা দিয়ে চোর চোর বলে সম্বর্ধনা করলো অভিনন্দন জানালো মূল দলের প্রার্থী পিসি ভাইপো লিমিটেড কোম্পানির প্রার্থী এর থেকে বড় সম্বর্ধনা বা এর থেকে বড় উপহার কি পেতে পারে চারদিকে মানুষ দেখছি পঁচিশ হাজার চাকরি শিক্ষকরা চাকরি হারালো এদের দুর্নীতির যে দায় তার এর থেকে বড় উপহার কি হতে পারে আজকে দেখুন এই দলটার দুর্নীতির দায়ে সন্ত্রাসের শিকার হয়ে আমরা আজকে হলদেয়ার কোর্টে এসেছি জামিন হতে কিন্তু আমার এলাকার মানুষরা তোলামূল দলের যেহেতু দেবাংশ আছে তাকে উষ্ণবর্ধনা দিয়ে বরণ করে নিল সবাইকে ধন্যবাদ জানাই চৌঠা মে সবাই আরও গণতন্ত্রের জবাব দিয়ে মানুষ জানিয়ে দেবে আমার নাম ধনঞ্জয় গড়া নন্দীগ্রাম মণ্ডল এক ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট